প্রথমে আমি দোয়া করি আল্লাহ যেন আসিয়াকে সুস্থ করে দেয় ডক্টর ইয়নুসুর সরকার কথায় কথায় সংস্কারের কথা বলে না আসেন একটা সংস্কার দিয়া আপনার এই সংস্কারের যাত্রা শুরু করেন আসিয়ার যারা অপরাধী আছে এর সাথে বাংলাদেশে এ এযাবৎকালে আগামী সরি গত পাঁচই আগস্টের পর বা এর আগে যতগুলা ধর্ষণের ঘটনা ঘটেছে সেই ঘটনাগুলোই যারা দোষী প্রমাণিত হয়েছে তাদের প্রত্যেককে পাবলিক প্লেসে সরাসরি জনতার হাতে দিয়ে দিতে হবে তবে জনগণ ধৈর্যই তাকে শেষ করে ফেলবে না তাকে ঝুলাইতে হবে বাঁশের মধ্যে অথবা ক্রসের মধ্যে তারপর তার নুনুর মাথায় দুই থেকে তিন কেজির একটা ইট বাইধা দিতে হবে হাত বাইধা দিতে হবে পা বাইধা দিতে হবে চিল কাউয়া ঠোকরায় ঠোকরায় তারা খাবে সারা বাংলাদেশের ক্যামেরা লাইভ দেখাবে যে একজন ধর্ষকের পরিণতি এদেশের মানুষ কিভাবে করে অথবা ইসলামের আইন অনুযায়ী কোমর পর্যন্ত গাইরা জনগণের হাতে ছেড়ে দিতে হবে ছোট ছোট পাথরের টুকরি দিয়ে এই দাবি তুইলা আপনি বাংলাদেশের আইন সম্পর্কে যদি জানেন আইন যদি আইনের গতিতে চলে আগামী বছরেও যারা এ আসিয়ার অপরাধী এদের শাস্তি হবে না এদের শাস্তি হোক না হোক এই যে অথর্ব একজন উপদেষ্টা আছে জাহাঙ্গীর পাশার নিচে ফেবিকল লাগাইয়া এই যে স্বরাষ্ট্র উপদেষ্টার চেয়ারটার মধ্যে বসছে এত পরিমাণ আঠা লাগছে এখান থেকে উঠতেই চায় না গতকালকে রাত থেকে ঢাবি সহ সারা বাংলাদেশ যেখানে উত্তাল সেখানে এ জাহাঙ্গীর সে বাসার মধ্যে আছে কিনা আমার সন্দেহ লাগছে হান্ড্রেড পার্সেন্ট শিওর এই উপদেশটা বাসা ছেড়ে পালিয়েছে নয়তো কোথায় এই জাহাঙ্গীর আপনারা আগামী দিনকে দেখাবেন যে কিভাবে রাষ্ট্র চলবে এই ছয় মাসের উপদেশটা পথ থেকে পাশা উঠে না পদ থেকে চিন্তা আসে না তাহলে এই সংস্কার যেই সরকার করবে এদের মাধ্যমে আগামী দিনে কি এক্সাম্পল ক্রিয়েট হবে আমি চাই সংস্কারের শুরুটা আসিয়া সহ যারা ভিকটিম আছে তাদের অপরাধী যারা তাদের মাধ্যমে ডক্টর ইউনুস শুরু করুক আইন আছে এখন তো শেখ হাসিনা নাই এখন ডক্টর ইউনুস আছে ফেরেস্তা তো ফেরেশতা একটা ফেরেশতা কাজ শুরু করুক এটা যদি না হয় তাহলে এই দেশ আজীবনের জন্য অপরাধী হয়ে থাকবে আমি আশ্চর্য হই মানে কোন আইনের বলে এরা আসলে এত লম্বা সময় আমার আপনার ট্যাক্সের টাকায় জেলের মধ্যে ভাত খাওয়ার সুযোগ পায় প্রত্যেকটা অপরাধী আপনি দেখেন এই যারা আছে জেলের খাবার কই থেকে যায় আমি আপনি যে ট্যাক্স দিই এই ট্যাক্সের টাকা এরা ভাত খায় ভাবতে কেমন লাগে যে আসিয়ার মাঠটা খায় আসিয়ার যারা অপরাধী আছে এরা আজকে ভাত খাচ্ছে চারজন নাকি গ্রেপ্তার হয়েছে দেখেন আমার শব্দটা হয়তো উস্কানিমূলক হবে যদি এই সিস্টেম কার্যকর করা না হয় তাহলে আওয়াজ উঠাতে হবে কারাগার ভাইঙ্গা আসিয়ার এই অপরাধীদেরকে জনগণ ছিনিয়ে নিতে হবে যেমনটা আমরা আগে দেখছি আরেকটা ঘটনা আসলেই ঘটাইতে হবে যেন সারা বাংলাদেশে আমার আপনার সন্তানের গায়ে হাত দেওয়ার আগে একবার চিন্তা আসে যেখানে রাষ্ট্র ফেল যেখানে এই স্বরাষ্ট্র উপদেষ্টারা ফেল আইন শৃঙ্খলা বাহিনী ফেল যেখানে আইনের প্যাচ আছে সে আইনের আমরা কারাগার ভাইঙ্গা আসিয়ার অপরাধীদেরকে রকম যারা আছে এদেরকে ছিনাই নিব নেয়া মাটির মধ্যে কোমর গাইতা দিব যে ক্রস সিস্টেম বলে দিছি এদেরকে একটা টুক্কা দিয়ে একটা গুলি করে মাইরা ফেললে হবে না ভাই দিন রাত এরা জিন্দা থাকবে এরা মৃত্যু কামনা করবে কিন্তু এদের মৃত্যু হবে না সারা পৃথিবী দেখবে আপনি বিশ্বাস করেন একটা শাস্তি জাস্ট এই দিয়া দেখেন এদেশে অনেক মব হয়েছে একটা মব হওয়া দরকার এই লেভেলে আসে আমার সন্তান আপনার সন্তান কতটুকু নিরাপদ কতটুকু স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীরকে চব্বিশ ঘন্টা আল্টিমেটাম দিচ্ছি আমরা তুমি পদত্যাগ করো তোমার অথর্ব উপদেষ্টা কথা বললে মুখ দিয়া স্যাপ পরে অযোগ্য তুমি পদত্যাগ কর তোমার কোনো আর সুযোগ নাই এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ দায়িত্ব রোদে বইসা চিবাইয়া চিবাইয়া কথা বলা রাত্রে বেলা ঘুমানো বেটা জনগণ কিন্তু জাগতেছে খুবই খারাপ দিন আসতেছে ইউনেসের সরকারের জন্য ভালো থাকুন